Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা DSE 1Bতে হিস্ট্রি রেখেছো, অর্থাৎ some aspects of European history নিয়ে পড়ছো বা আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি এখন দিয়ে দেব। তার আগে বলে রাখি, এর আগে আমি তোমাদের ফরাসি বিপ্লবের যে দার্শনিকদের ভূমিকা, এই প্রশ্নটি আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নেবে। এছাড়া তোমাদের জন্য সিক্স সেমিস্টারের একটি প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি, সেখানে গিয়েও তোমরা ফলো করতে পারবে। এছাড়া দেখো, তোমাদের বলে রাখি যে 9টা সাবজেক্ট আমি নিয়েছি, সেই 9টা সাবজেক্টের মধ্যে দুটো সাবজেক্ট অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স এবং বেঙ্গলি থেকে আমি তোমাদের সাজেশান দিয়ে দিয়েছি, এবং বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলোর থেকে সাজেশান প্রশ্ন উত্তর তো আসবেই। আর ইতিহাসের যে সাজেশান আমি এই মুহূর্তে দিচ্ছি না, আগে আমি কিছু প্রশ্ন দিয়ে তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে সেগুলো আগে ক্লিয়ার করে নিই, তারপর আমি তোমাদের এই সাবজেক্ট থেকেও সাজেশান দিয়ে দেবো। তোমাদের বলবো তোমরা অবশ্যই চ্যানেল ফলো করে আমি যে যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি তোমরা আগে সেগুলো কালেক্ট করে খাতায় তুলে এখন থেকে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও। তাহলে এখন যে প্রশ্নটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জ্যাকোবিন বা জিরোন্ডিন দলের পরিচয়। এটা তোমাদের শর্ট কোয়েশ্চেনেও আসতে পারে বা বড় কোয়েশ্চেনেও আসতে পারে, যেখানেই আসুক তোমরা এখান থেকে লিখে দিতে পারবে। চলো দেখিয়ে দিই। ফরাসি বিপ্লবের সূচনা করে তৃতীয় সম্প্রদায়ভুক্ত বুদ্ধিজীবী, মধ্যবিত্ত, বুর্জোয়া বা সাধারণ মানুষ। কিন্তু কালক্রমে বিপ্লবীদের মধ্যে আদর্শগত বিভিন্নতা দেখা দিতে থাকে। ফলে সংবিধান সভা চলাকালীন সময়ে সদস্যদের মধ্যে গোষ্ঠীগত মতভেদ দেখা দিতে শুরু করে। পরবর্তী পর্যায়ে ফরাসি বিপ্লবের গোষ্ঠী রাজনীতি প্রাধান্য লাভ করে। সেক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে জ্যাকোবিন ও জিরোন্ডিন দল। তাহলে দুটি দল। তারপরে দেখো, আইনসভার দল হচ্ছে, এইভাবে পয়েন্ট দেবে, 1791 খ্রিস্টাব্দের নতুন আইনসভায় গোষ্ঠী রাজনীতি স্পষ্ট রূপ লাভ করে। নতুন আইনসভায় অধিকাংশ সদস্য ফিউল্যান্ডস, কর্ডলিয়ে এবং জ্যাকোবিন এই তিনটি গোষ্ঠীভুক্ত ছিল। ক্রমে জ্যাকোবিন দল ক্ষমতাশালী হয়ে ওঠে। এদের মধ্যে থেকেই জিরোন্ডিন গোষ্ঠীর উদ্ভব ঘটে। তাহলে জ্যাকোবিন দল থেকেই কিন্তু জিরোন্ডিন গোষ্ঠীর উদ্ভব ঘটল। এরপর দেখো, জ্যাকোবিন আর ফিউল্যান্ডসের যে দুটো দল তার সম্পর্কে এখানে বলবো। ফরাসি বিপ্লবের প্রথম পর্যায়ে ফ্রান্সে একাধিক বিতর্ক সভা বা ক্লাব গড়ে উঠেছিল। এদের মধ্যে অন্যতম ছিল Society of the Friend of the Constitution. Jacobin মাঠে এদের সভা বসত বলে এদের সদস্যরা জ্যাকোবিন নামে পরিচিত ছিল। তাহলে কারা জ্যাকোবিন বা জ্যাকোবিন দলের পরিচয় দাও, শর্ট কোয়েশ্চেনে আসলে তোমরা এখান থেকে এইটুকুনি লিখবে। এরপরে দেখো, সংবিধান সভা চলাকালীন জ্যাকোবিন ক্লাবের সদস্যরা অগণতান্ত্রিক নির্বাচনী যোগ্যতার বিরুদ্ধাচারণ করে এবং প্রজাতন্ত্র স্থাপনের জন্য দাবি তুলতে থাকে। কিন্তু মিরাবো লাফায়েত প্রমুখ নরমপন্থী বুর্জোয়া নেতারা উগ্রপন্থীদের দাবিকে অস্বীকার করতে থাকেন। উগ্রপন্থী নেতা ম্যারা তার ফ্রেন্ড অব the people নামক সংবাদপত্রে দাবি করেন যে বিপ্লব শেষ হয়নি, বিপ্লব চলতে থাকবে। তাহলে এখানটা ভালো করে খেয়াল করবে। পক্ষান্তরে মিরাবো সহ উচ্চ বুর্জোয়া নেতারা মনে করতেন বিপ্লব শেষ হয়ে গেছে। তাহলে একদল মনে করছে শেষ হয়নি এবং একদল মনে করছে শেষ হয়ে গেছে। এইভাবে সংবিধান সভার নরমপন্থী ও উগ্রপন্থী নেতাদের মধ্যে সংঘাত শুরু হয়। এই রকমই চরম পরিণতি ঘটে রাজার পলায়ন প্রচেষ্টার প্রশ্নে। চরমপন্থীরা রাজতন্ত্রের অবসান কাম্য বলে মনে করেন, কিন্তু দক্ষিণপন্থীরা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কায়েম রাখতে আগ্রহী হন। অতঃপর জ্যাকোবিন ক্লাবের দক্ষিণপন্থী সদস্যরা জ্যাকোবিন ক্লাব ছেড়ে লাফায়েতের নেতৃত্বে ফিউল্যান্ড নামে একটি নতুন গোষ্ঠী গড়ে তোলে। তাহলে কিভাবে ফিউল্যান্ড গোষ্ঠী গড়ে উঠলো জ্যাকোবিন দল থেকে, সেটা এখানে দেওয়া আছে। এরপরে দেখো জিরন্ডিনদের কথা বলা হচ্ছে। নতুন আইনসভায় জ্যাকোবিনদের পরিচয় ছিল বামপন্থী হিসাবে। এদের সংখ্যাগরিষ্ঠ অংশ হচ্ছে জিরন্ডিন নামে অভিহিত হতো। প্রথম দিকে এই গোষ্ঠীর নেতা ব্রিসট নামানুসারে এদের ব্রিসোডিন বা বৃষপন্থীও বলা হতো। জিরন্ডিন কথাটির প্রথম ব্যবহার করেন লামার্তিন এবং জিরন্ডি প্রদেশ থেকে নির্বাচিত হবার জন্যেই তাদের এই নামকরণ হয়েছে। তাহলে জিরন্ডিন কারা যদি আসে তাহলে এই ব্র্যাকেট করা অংশটুকু বলবে। এরপর দেখো জিরন্ডিনরা ছিল উচ্চ বুর্জোয়া শ্রেণীর প্রতিনিধি, তাই তারা সম্পত্তির অধিকার ও অর্থনীতির স্বাধীনতার প্রবক্তা ছিল। এরা শাহকুলাতদের প্রস্তাবিত অর্থনৈতিক নিয়ন্ত্রণের বিরোধী ছিল। এদের রাজনৈতিক আদর্শ ছিল বিকেন্দ্রীভূত প্রজাতন্ত্র। জিরন্ডিনরা প্যারিসের বিপ্লবের জনতাকে সন্দেহের চোখে দেখত এবং তাদের বিরোধিতা করত। অর্থনৈতিক ক্ষেত্রে বণিক শিল্পপতিদের, পরের পেজে আছে, বণিক শিল্পপতিদের সঙ্গে এদের ছিল সখ্যতা, কিন্তু একটি বিপ্লবী ক্রুসেডের দ্বারা এরা বিপ্লবকে সারা ইউরোপে ছড়িয়ে দিতে উদ্যোগী হয়েছিল। ফলে নতুন আইনসভা এরা মন্ত্রিপরিষদ গঠনে সক্ষম হলেও শেষ পর্যন্ত যুদ্ধই এদের কবরের মাটি খুঁড়েছিল। তাহলে এই অবধি হয়ে গেল। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো প্রথম থেকে। এই হচ্ছে জ্যাকোবিন আর জিরন্ডিন দলের যে কথা, সেখানে দেখো এখানে জ্যাকোবিন আবার ফিউল্যান্ড আছে, তোমাদের দেখালাম। এখানে আরও কয়েকটা দল, ফিউল্যান্ড, স্কটলিয়ে এবং জ্যাকোবিন। সেখান থেকে জ্যাকোবিন, ফিউল্যান্ড, জ্যাকোবিন থেকে কিভাবে ফিউল্যান্ডস দলের উদ্ভব হলো। এরপর আসছি আমি জিরন্ডিন দল। তাহলে এই গেল প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে আরও কিছু প্রশ্ন আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।